অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের দলের সর্বাধিনায়ক অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো ভারতবর্ষের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা টাউনে যেখানে তৃণমূল কংগ্রেস আছে, সেখানকার কর্মী সমর্থক সাধারণ মানুষ পথে নেমেছে। পেহেলগাঁওয়ে 22শে এপ্রিল যে নৃশংস পাকিস্তানি জঙ্গিদের কর্তৃক 26 জন নিহত হয়েছিলেন, তার মধ্যে 25 জন ভারতীয়, একজন নেপালি, তাদের প্রতি যে অন্যায় অবিচার হয়েছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে ভারতীয় সেনা, ভারতীয় আর্ম ফোর্স, ভারতীয় সেনা, বিমান বাহিনী, তারা পাকিস্তানের পাক অকুপাইড কাশ্মীরে 7ই মে থেকে 4 দিন ব্যাপী যে লাগাতার অ্যাটাক করেছিল জঙ্গি ঘাঁটিগুলোকে নষ্ট করার জন্য, আমরা শুনেছি 9-এর বেশি জঙ্গি ঘাঁটি এবং লঞ্চ প্যাড তারা নষ্ট করেছে। এবং যারা ভারতবর্ষের উপরে চোখ তুলে তাকায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে ভারতীয় সেনা চোখে চোখ রেখে লড়াই করে যোগ্য জবাব দেয়। সেই ভারতীয় সেনা লড়তে গিয়ে যারা শহীদ হয়েছেন, ঝন্টু শেখ সহ অনেকে, এবং পুঞ্চ সেক্টরে যারা পাকিস্তানি গোলাবারুদে নিহত হয়েছেন, আহত হয়েছেন, পেহেলগাঁওয়ের যে 26 জন নিহত হয়েছেন, প্রত্যেকের আত্মার শান্তি কামনা, পরিবারের পাশে থাকা, সমবেদনা জানানো এবং সর্বোপরি দেশ এবং ইন্ডিয়ান আর্ম ফোর্সের সঙ্গে আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী আছি, সেটার সমর্থন, সেইটার প্রকাশ্যে মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আমরা আজ রাস্তায় বেরিয়েছি।